আজকে আমরা ক্লাস টেনের কষে দেখি চোদ্দো করব, যেখানে যে বিষয়টা রয়েছে অংশীদারি কারবার, তাতে আমাদের বাস্তব যে কোনো সমস্যাতেও ব্যবসার ক্ষেত্রে আমাদের কিন্তু কাজে লাগবে। অতএব এই হিসেবগুলো শুধু যে অঙ্ক শেখার জন্য তা নয়, বাস্তবেও কাজে লাগতে পারে। তো অংশীদারি কারবারটা কি আগে সেটা বুঝতে হবে। অংশীদারি কারবার হলো, ধরো যদি দু তিনজন মিলে ব্যবসা শুরু করে, কোনো ব্যবসা শুরু করলো দু তিনজন মিলে, তো তাদের যে ইনভেস্টমেন্ট মানে হলো তারা যে শুরু করার সময় যে টাকা লগ্নি করে অর্থাৎ দেয়, এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছি তার কারণ আছে, যখন আমরা অঙ্ক করব তাতে এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করা আছে। যে যে টাকাগুলো দিয়ে তারা শুরু করে সেগুলোকে বলা হয় তারা লগ্নি করলো বা ইনভেস্ট করলো ইংলিশে। আর এখানে কথাটা আছে মূলধন। মূলধন মানে তাদের শুরুর টাকাটা। ধরো আমরা তিনজন বন্ধু ব্যবসা শুরু করলাম, আমি দু লাখ টাকা দিয়ে জমা দিলাম প্রথমে, মানে ব্যবসার জন্য, কেউ এক লাখ টাকা দিল, আরেকজন তিন লাখ টাকা দিল। তাহলে যখন বছরের শেষে আমাদের লাভ হবে, সেই লাভটা কি সবাই আমরা সমান ভাগ করে নেব? না, সেক্ষেত্রে হয় না। কারণ সেটা হবে না কেন? কারণ আমরা যে টাকাগুলো ইনভেস্ট করেছি মূলধন হিসেবে, সেই টাকাগুলো সমান দিইনি, তাহলে যে বেশি দিচ্ছে সে বেশি টাকা পাবে। সেটা কিভাবে পাবে? এর জন্য আমাদের অনুপাত লাগবে। আমরা ক্লাস সিক্সে অনুপাত করেছি। যদি অনুপাতটা কারোর অসুবিধা থাকে, আমার অনুপাতের বেশ দুটো তিনটে এপিসোড আছে, তোমরা অনুপাতটা দেখে নেবে, তাহলে আর কোনো অনুপাতের ক্ষেত্রে অসুবিধা থাকবে না। তো যাই হোক, যেটা বলছিলাম, যেটা তারা মূলধন হিসেবে ইনভেস্ট করে তার অনুপাত করব। এইবারে মোট যে লাভটা হবে সেটা ওই অনুপাতে নিজেদের মধ্যে ভাগ করে নেব। এইটাই হলো এর মূল কথা। এইবার আমরা অঙ্কে বিভিন্নভাবে বিভিন্ন রকম জিনিস আসবে, সেইটাকে আমরা বেস করে অঙ্কটা করব। প্রথমে দেখো কষে দেখি চোদ্দোর এক নম্বরে আছে, আমিও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসেব করে দেখি কে কত টাকা লভ্যাংশ পাবো, মানে লাভের অংশ পাবো। তো আমি ফার্স্টেই বললাম যে যত টাকা মূলধন দিয়ে শুরু করবে সেই অনুপাতটা আমার কাজে লাগবে। আমি আর আমার মালা, আমার বন্ধু মালার, আমার মূলধন is to অনুপাত করব মালার মূলধন কত আছে এখানে, আমার পনেরো হাজার আর মালার হলো পঁচিশ হাজার। কাটাকুটি করছি, দেখো কাটাকুটির একটা ছোট নিয়ম শিখিয়ে দিই, সোজা নিয়ম। কাটাকুটি করতে গেলে প্রথমে এদের যে যতগুলো শূন্য একই থাকবে সেগুলো আমরা কেটে বাদ দিয়ে দেবো। এখানে তিনটে শূন্য, আমি এক হাজার দিয়ে ভাগ করলে এখানেও তিনটে শূন্য আছে, দুটো দিয়ে তিনটে শূন্য চলে যাবে। এবার কাটাকুটি কীরকম, পাঁচ দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে থ্রি is to five হলো এদের অনুপাত, মূলধনের অনুপাত। এবারে আমার আনুপাতিক ভাগহার। এটা কিন্তু আমি বলছি যারা অনুপাতটাকে ঠিক করে বোঝো না তারা আমার এপিসোডগুলো দেখে নেবে, অনুপাতের এপিসোড খুঁজবে আমার এতে গিয়ে পেয়ে যাবে। আচ্ছা, আনুপাতিক ভাগহার কি করে করে? অনুপাত যে দুটো আছে সে দুটো যোগ করব, নিচে লিখবো হর হিসেবে। তিন আর পাঁচ যোগ করলে কত হয়? আট। এবার কার লিখেছি? আমার, আমি তো আগে আছি, তাহলে তিন, এই তিন অংশ মোট আট ভাগের মধ্যে তিন ভাগ আমার, সেইটাকেই বলছে আনুপাতিক। এবার মালার আনুপাতিক ভাগ আর কত? মোট যদি আট হয় তার মধ্যে মালার কত? পাঁচ ভাগ, তাহলে পাঁচের আট অংশ, তাই তো? এবার বছরের শেষে তাদের কত টাকা লাভ হয়েছে? ষোলো হাজার আটশো টাকা। তাহলে লাভ ষোলো হাজার আটশো টাকা। সুতরাং আমার লভ্যাংশ কত হবে? আসল মানেটা হলো আমি বলেছি যে আনুপাতিক ভাগহার মানে এটা হলো কত অংশ পাবো। তাহলে এই ষোলো হাজার আটশো এর তিনের আট অংশ, এর মানে কি? এর মানে গুণ করা। তাহলে একবারে আমরা আনুপাতিক ভাগহার দিয়ে মোট লভ্যাংশকে গুণ করলেই যার আনুপাতিক ভাগহার দিয়ে করছি তার লভ্যাংশের অংশ বেরিয়ে যাবে, লভ্যাংশটা বেরিয়ে যাবে ছ হাজার তিনশো টাকা। এবার দেখো আমার লভ্যাংশ ছ হাজার তিনশো টাকা বেরিয়েছে। এই একইভাবে মালার লভ্যাংশ আমরা পাঁচের আট ষোলো ষোলো হাজার আটশোর সঙ্গে পাঁচের আট গুণ করলেই পেয়ে যাবো। সেটা যেমন একটা প্রসেস, আবার আরেকটা প্রসেসও সোজা হতে পারে। বাকি লভ্যাংশ কার? মালার। তাহলে আমি মালারটা বিয়োগ করেও বলতে পারি। মালার লভ্যাংশ কত? ষোলো হাজার আটশো তো মোট ছিল, তার থেকে এই ছ হাজার তিনশো যদি আমি বিয়োগ করে দিই তাহলে এই মালার লভ্যাংশ পেয়ে যাবো দশ হাজার পাঁচশো টাকা। এটা হলো মালার লভ্যাংশ। আবার বলছি, কেউ যদি এই পাঁচের আট আনুপাতিক ভাগহার দিয়ে ষোলো হাজার আটশো গুণ করে দেখবে এই টাকাটাই বেরোচ্ছে, একই হবে কিন্তু আনসার। ঠিক আছে, তাহলে যে যেভাবে করবে সেটাই রাইট হবে। এবার দু নম্বরটা দেখো, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুললো। কিন্তু বৎসরান্তে মানে বৎসরের অন্তে মানে শেষে তিন হাজার টাকা লোকসান হলো। আমি যেমন আগের অঙ্কটায় বলেছি লাভটা যেমন প্রত্যেকের মূলধনের অনুপাতে ভাগ হয়ে যাবে, সেরকম লোকসানও কিন্তু যদি হয় তাহলে এই মূলধনের অনুপাতেই লোকসানের টাকা তাদের আহ ভর্তুকি দিতে হবে। মানে লোকসান হলে আহ কত টাকা সে পূরণ করবে সেটাও কিন্তু আনুপাতিক ভাগ হার দিয়েই বার করতে হবে। এক্ষেত্রে দেখো কিচ্ছু আলাদা নেই, লাভ লোকসানের কোনো নিয়ম আলাদা নেই, খালি এখানে তিনজন আছে। তাহলে আমি তিনজনের কথা লিখবো, প্রিয়া, সুপ্রিয়া, বুলু। তাহলে Priya is to Supriya is to Bulu কত হবে? পনেরো হাজার, দশ হাজার, পঁচিশ হাজার।
দেখো আমি বলেছি লাস্টে তিনটে কিন্তু সবার আছে, তাহলে তিনটে বাদ দিয়ে লিখি, তার মানে এক হাজার দিয়ে ভাগ। এবার দেখো পাঁচ দিয়ে যাচ্ছে, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাচ্ছে না তিনটেই। তাহলে অনুপাত হলো three is to two is to five. এইবারে আমরা আনুপাতিক ভাগ আর কার বার করবো? প্রিয়ার, প্রিয়ার আনুপাতিক ভাগার থ্রি বাই, এই যে প্রিয়া তো প্রথমে, তাহলে থ্রি বাই এই তিনটের যোগফল। আগেরটায় আমরা করেছিলাম দুটোর যোগফল, এখানে তিনটের যোগফল কত হবে দশ। তাহলে সুপ্রিয়ার দুইয়ের দশ হবে সুপ্রিয়া মাঝখানে, আর শেষে বুলুর পাঁচের দশ। এবার লোকসান কত হয়েছে? তিন হাজার টাকা লোকসান হয়েছে। তাহলে প্রিয়ার লোকসান, প্রিয়া লোকসানের কত টাকা দেবে সেটাও লিখতে পারো, সংক্ষেপে প্রিয়ার লোকসানও লিখতে পারো। মোট কত টাকা? তিন হাজার টাকা। তাহলে তিন হাজার, আমি বলেছি আনুপাতিক ভাগারটা গুণ করে দিলেই হবে খালি মোটটার সঙ্গে। এইখানে কাটাকুটিটা দেখো সোজা আছে, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে নিচে এক করে থাকলে আর কাটাকুটির সমস্যা নেই। এবার এটা এটা গুণ করে দেবো নশো টাকা। তারপরে কি সুপ্রিয়ার, এক্ষেত্রে কিন্তু বিয়োগ করলে হবে না কারণ তিনজন আছে, তিন হাজার গুণ দুইয়ের দশ, কাটাকুটি একইভাবে হচ্ছে ছশো টাকা। আর এক্ষেত্রে বিয়োগের থেকে শর্টে হয়ে যাচ্ছে কারণ কাটাকুটিটা যেহেতু একই হচ্ছে, পনেরোশো টাকা। বোঝা গেল? এই তিনজনের লোকসানের পরিমাণ বেরিয়ে গেল। তিন নম্বর অঙ্কটা দেখো, শোভা ও মাসুদ দুজনে মিলে দু লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করি। দেখো কে কত টাকা দিয়েছিল সেটা কিন্তু এখানে সরাসরি বলা নেই, তাহলে অনুপাতটা কি করে করব। একটা হিন্টস দেওয়া রয়েছে শোভা মাসুদের দেড় গুণ, তাহলে শোভা যদি এক হয় তার দেড় গুণ কত? এক দিয়ে দেড় গুণ করলে দেড়ই থাকে, এক পূর্ণ একের দুই থাকে দেড় মানে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে শোভা is to Masud, এখানে মূলধন কথাটা আর লেখা হলো না, লিখলাম না, কেউ যদি লিখতে চাও লিখতে পারো। শোভা মাসুদের দেড় গুণ, তাহলে শোভা বেশি দিয়েছে, দেড় গুণ কে দিয়েছে? আর মাসুদ দিয়েছে এক গুণ। তাহলে এখানে তোমরা একটা কথা লিখতে পারো, ধরি মাসুদ যদি এক এক ভাগ দেয়, শোভা দেয় এক গুণ দেড় গুণ, মানে যা দিয়েছে তার দেড় গুণ, তার মানে এই দেড়ই থাকে, মানে দেড় মানে কি তিনের দুই, তাই তো? এটাকে মিশ্র থেকে অপ্রকৃত নিচ্ছি, তাহলে এখানে আমরা একবারে তিনের দুই করে দিই, তিনের দুই is to one, শোভার হলো তিনের দুই আর মাসুদের হলো এক। এইবারে এটাকে কি করে আমরা পূর্ণ সংখ্যার অনুপাতে আনবো, এটা ক্লাস সেভেনে শেখানো হয়, তাও আমি এখন বলে দিচ্ছি। নিচে যেটা থাকবে ভগ্নাংশ সেটা দিয়ে যদি আমরা দুজনকেই গুণ করে দিই, অনুপাতে কি করা যায়, গুণ করলে দুজনকেই করতে হবে, মানে দুটো সংখ্যাকেই, আর ভাগ করলে দুটো সংখ্যাকেই ভাগ করতে হবে। তো আমি এখানে দুই দিয়ে গুণ করব, দুই দিয়ে একে গুণ করলে কি হয়, এই দুই দুই কেটে যায়, দেখো আমি করেই দেখাচ্ছি, দুই দিয়ে গুণ করছি, তাহলে দুই গুণ এক, একেও দুই দিয়ে গুণ করলাম, এই দুই দুই কেটে গেল তিন, থ্রি is to two হয়ে গেল, ঠিক আছে, এই অনুপাতটা বেরিয়ে গেল। এবার আমরা লভ্যাংশ কত সেটা বার করব। গাড়িটি কিনেছিল কত টাকায়, দু লাখ পঞ্চাশ হাজার, আর বিক্রি করেছে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো। গাড়ি বিক্রি করে লাভ, গাড়ি বিক্রি করে লাভ দু লাখ বাষট্টি হাজার পাঁচশো বিয়োগ দু লাখ পঞ্চাশ হাজার, বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকা ওরা থ্রি is to two অনুপাতে ভাগ করবে নিজেদের মধ্যে। তাহলে শোভার আনুপাতিক ভাগ আর কত, শোভার আনুপাতিক, আমি পুরোটা লিখছি না আর, তোমরা কিন্তু আগের লেখাগুলো দেখে এটা লিখবে। ভাগ হার কত, থ্রি বাই, এই যে এটা হলো শোভা, থ্রি বাই এই দুটো যোগ করবো থ্রি বাই ফাইভ, আর মাসুদের কত টু বাই ফাইভ, এই যে টু। আচ্ছা, তাহলে শোভার লভ্যাংশ কত, কি বলেছি যে মোট লাভ তার সঙ্গে আনুপাতিক ভাগার গুণ করব, বারো হাজার পাঁচশোর সঙ্গে শোভার আনুপাতিক ভাগার তিনের পাঁচ, এত টাকা। এখানে যেহেতু দুজনের টাকা, সেহেতু এর থেকে এককে বিয়োগ করলেই কিন্তু বাকি জনের টাকা বেরিয়ে যেতে পারে। বা তোমরা কি করবে, মাসুদের হলে এই দুইয়ের পাঁচ দিয়ে এটাকে গুণ করতে পারো। আগেরটা আমি বিয়োগ করে বার করেছি, এবারেরটা এইভাবে বার করে দেখিয়ে দিই, যে কোনো একটা করলেই হবে। এত টাকা দুজনের লভ্যাংশ বেরিয়ে গেল। দেখো চার নম্বরটা দু নম্বরের মতোই, লোকসানের টাকাটা ভাগ করতে হবে মূলধনের অনুপাতে। তাহলে তিন বন্ধুর মূলধন কত দিয়েছে, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার। তিন বন্ধুর মূলধনের অনুপাত, এই অঙ্কগুলো খুব সোজা, বুঝতে পারলেই সোজা। আর যেহেতু একই নিয়মের অঙ্ক, অতএব পরীক্ষায় যদি আসে এইগুলো অ্যাটেন্ড করা অনেক সুবিধে।
একদম ফুল মার্কস পাওয়া যায়। দেখো তিনটে করে শূন্য বাদ দিয়ে দেবো, five is to six is to seven। এবার লোকসান কত? লোকসান হলো আঠেরোশো টাকা। তাহলে প্রথম বন্ধু পাবে কত? একই চলছে কিন্তু সেই নিয়ম, মোট আঠেরোশো টাকার সঙ্গে এর আনুপাতিক ভাগার গুণ করব। আমি এখানে আর আলাদা করে আনুপাতিক ভাগহার বের করে নিলাম না, কারণ কি তোমাদের এই আগের যে তিনটে অঙ্ক সেটাতে দেখিয়েছি কিভাবে বার করতে হয়। কি করব, পাঁচ, প্রথম বন্ধুর পাঁচ হবে, আর মোট ভাগ কত, এগারো আর আঠেরো, এই টোটাল করলে তিনটেকে যোগ করে নিচে বসাতে হবে বলেছি। এটা কাটাকুটিটার সুবিধে পাঁচশো টাকা। দ্বিতীয় বন্ধু পাবে সেই আঠেরোশো টাকার সঙ্গেই খালি গুণ করব কত টাকা, ছয় ওপরে লিখবো, নিচে কিন্তু আঠেরোই থাকবে, এটাও তাই ছশো টাকা। আর তৃতীয় বন্ধু পাবে আঠেরোশো গুণ সাতের আঠেরো, সাতশো টাকা। ঠিক আছে, তাহলে এই তিনটেই বেরিয়ে গেল লোকসানের কত, একদম সোজা অঙ্ক। চার নম্বর অঙ্ক পর্যন্ত আমরা সরাসরি মোট লাভ বা লোকসান আনুপাতিক ভাগার দিয়ে গুণ করে বার করতে পেরেছিলাম। এবার দেখো পাঁচ নম্বর অঙ্ক থেকে একটু অন্যরকম অঙ্ক শুরু। কীরকম? সোজা অঙ্ক, কিন্তু মানেটা বুঝতে হবে। দীপু, রাবেয়া, মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুশো, ন হাজার একশো টাকা মূলধন নিয়ে ছোট ব্যবসা শুরু করলো। এই তিনটের অনুপাত তো করতেই হবে, মূলধনের অনুপাত। ঠিক এক বছর পরে চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলো। লাভটাও দিয়ে দিয়েছে বছর শেষে, কিন্তু একটা কন্ডিশন দিয়েছে। কি দিয়েছে? ওই লাভের দুইয়ের তিন অংশ তারা সমান ভাগে ভাগ করে নেবে। অর্থাৎ যে চোদ্দ হাজার চারশো টাকা লাভ, এর দুইয়ের তিন অংশ মানে গুণ করব, যেটা বেরোবে সেটা তারা সমান ভাগে ভাগ, মানে তিনজনের সমান ভাগে ভাগ, সে তিন দিয়ে ভাগ বেরিয়ে যাবে, সেটা রেখে দেবো। আর বাকি টাকা, বাকি যে অংশটা আমরা বিয়োগ করে বার করব, করে মূলধনের অনুপাতে ওরা নেবে। তাহলে মূলধনের অনুপাতে যেরকমভাবে আগের অঙ্কগুলো করেছি সেরকমভাবে তাহলে শুরু করি। Dipu is to Rabeya is to Megha সমান কত? ছ হাজার পাঁচশো is to পাঁচ হাজার দুশো is to ন হাজার একশো। দুটো শূন্য করে কেটে গেলে পঁয়ষট্টি, বাহান্ন, একানব্বই, পাঁচ, চার, সাত, তেরো দিয়ে যাবে। ঠিক আছে, এই অনুপাতটা বার করে রাখলাম। এবার আনুপাতিক ভাগহার দিয়ে আমরা ভাগ করব, কিন্তু তার আগে কি বলেছে? লাভের দুইয়ের তিন অংশ। লাভ কত? বছরান্তে লাভ চোদ্দ হাজার চারশো টাকা। তাহলে লাভের দুইয়ের তিন অংশ কত? চোদ্দ হাজার চারশো এর দুইয়ের তিন, কাটাকুটি যাবে এত টাকা। এই এত টাকা ওরা তিনটে সমান ভাগে ভাগ করবে, তাহলে ন হাজার ছশো টাকা প্রত্যেকে সমান ভাগ করলে পায় কত টাকা পায়? ন হাজার ছশোকে তিন দিয়ে আমরা ভাগ করব, তিন হাজার দুশো টাকা করে পায় প্রত্যেকে, এটা রেখে দিলাম। তাহলে বাকি টাকা কত? বাকি টাকা কত? বাকি টাকা কি করে বার করব? চোদ্দো হাজার চারশো থেকে আমাদের যে ন হাজার ছশো টাকা বেরিয়েছিল লাভের দুইয়ের তিন অংশ যেটা সমান ভাগে ভাগ করে নিয়েছে সেটা বিয়োগ করব, চার হাজার আটশো টাকা। এই চার হাজার আটশো টাকাটা এরা আনুপাতিক ভাগার দিয়ে গুণ করে বাকি টাকা নিজেদের মূলধনের অনুপাতে ভাগ করবে। বাকি টাকা থেকে এবার দীপু পায় প্রথমে। দীপু পায় কি, এই এত এর পাঁচের এই তিনটে যোগ করলে হয় ষোলো, তিনশো কাটাকুটি করলে ষোলো দিয়েই পুরো কাটাকুটি করেছি একবারে, তাহলে পনেরোশো টাকা। দীপুর পরে রাবেয়া পায় চার হাজার আটশোর সঙ্গে কি গুণ হবে? চারের ষোলো, একই কাটাকুটি একই, এক্ষেত্রে অঙ্কগুলো খুব সোজা হয়ে যায়, বারোশো টাকা। আর মেঘা পাবে একুশশো টাকা। দেখো এখানেই অঙ্ক শেষ নয়, কারণ প্রশ্নের উত্তরটা চেয়েছে যে কে কত টাকা লভ্যাংশ পাবে। তাহলে কে কত টাকা পাবে মানে এই যে প্রত্যেকে তো এই তিন দিয়ে ভাগ করেছি বত্রিশশো টাকা, এটা তো প্রত্যেকে পেয়েছিল, বত্রিশশো টাকার সঙ্গে বাকি টাকার এই অংশগুলো পেল। তাহলে দীপু মোট কত পাবে? এর সঙ্গে এটা যোগ করব, রাবেয়া পাবে এর সঙ্গে এটা যোগ করব, আর মেঘা পাবে এর সঙ্গে এটা যোগ করব। দীপু পাবে আগে কি ছিল তিন হাজার দুশো প্লাস পনেরোশো এত টাকা। রাবেয়া পাবে তিন হাজার দুশো কমন সবারই, ও পাবে এর সঙ্গে বারোশো টাকা যোগ, চার হাজার চারশো টাকা। আর মেঘা পাবে তিন হাজার দুশো প্লাস ওর হলো একুশশো টাকা।
এই তিনজনের এই লভ্যাংশ পাবে। আজকে তাহলে এই পর্যন্ত রইল। এই পাঁচটা অঙ্ক বেসিক অঙ্ক, মানে হলো এই পাঁচটা অঙ্ক যে সহজে বুঝতে পারবে এর পরের অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে তার কাছে। তো সেক্ষেত্রে এই পাঁচটা অঙ্ক আগে বোঝো, তারপর আমি নেক্সট এপিসোডে আমরা আসবো পরের অঙ্কগুলো নিয়ে।